হ্যালো ফ্রেন্ডস, আমি দেবী সরকার। তো নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো দেখতে থাকো কীরকম হয়। তো চলো আমি ঘুম থেকে কী কাজ করি তোমাদের দেখাচ্ছি। প্রথমেই হচ্ছে কাজ বিছনা গোছানো, বিছনাটা গুছিয়ে নিচ্ছি আর কি। জেঠু বাড়িতে, এটা জেঠু বাড়িতে কাজ করতেছিলাম, তো হাজিরা আসে তাই জেঠু বললো আসিস, তাই দেখো বিছনা গোছানো হয়ে গেছে আমার। তো রেডি, দেখো পুরোটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো কীরকম হয়েছে তোমরা বলো। তো এই যে ঘরটাও দেখিয়ে দিলাম, দেখো আমি গুছিয়ে টুছিয়ে তারপর রাখলাম আর কি। পরে এই যে আমাকেও দেখিয়ে নিলাম, পুরো ঘেমে শেষ রান্না করে। তো এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, দুধ আর জল দিয়ে দিয়েছি আগে, ওটা জাল হয়ে গেছে। তারপরে দুই চামচ চিনি দিয়ে দিলাম আর কি, আমরা চিনি কম খাই তার জন্য। আর হাজিরা আছে যেহেতু তার জন্য চারজন হাজিরা আছে জেঠুদের। তো ওইদিকে আমি জাল হয়ে যাচ্ছে, জাল গ্যাসে তো কম লাগে, তার জন্য পরে চা পাতা দিয়ে দিলাম দুই চামচ। চা পাতা দেওয়ার পরে জাল হচ্ছে, হ্যাঁ জাল করে নেওয়ার পরে চাটা এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো এখানে হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবো আর কি। তার জন্য ভাবছি আর একটু হোক, দুই তিন মিনিট। তো হওয়ার পরে নামিয়ে নিলাম। এই যে দেখো পাঁচজন চা খাবে, তাই জন্য চার কাপটা বেড়ে দিলাম। আর এইদিকে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এই দেখো মার সেকে আগেই ভাত হয়ে গেছে আর কি। আর অন্যদিকে কড়াই বসিয়েছিলাম, কড়াইটা গরম হওয়ার পরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ রকমের সবজি রান্না করব। তো এদিকে নেড়ে চেড়ে পাঁচফোড়নটা হালকা হয়ে যাওয়ার পরে তারপরে কয়েকটা আলু দিয়েছিলাম। এটা আলুটা যাতে ভাজা হয়ে যায় আগে, নাহলে পরে আলু ভাজা হয় না। তো আলু ভাজা হওয়ার পরে আলু পটল ঝিঙ্গা অনেক কিছু আছে, পাঁচ রকমের সবজি। তো এখানে আলুটা নাড়া দিয়ে দিচ্ছি, হালকা সিদ্ধ করে নিয়েছিলাম আগে। সিদ্ধ নেওয়ার পরে পরে এই যে পাঁচ রকমের সবজিটা দিয়ে দিলাম, আলু পটল ঝিঙ্গা। দুধ কষি দেওয়ার পরে আবার নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা যেটুকু লবণ লাগবে ওইটুকুই দিবে, তার বেশি দিবে না। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি আর কি। ঢাকনা দেওয়ার পরে ঢাকনা সরিয়ে দিলাম। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু হলুদ দিইনি, এই যে এখন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ তো পরিমাণ মতন দিব আর কি, যেটুকু লাগবে একটু। তো দেওয়া দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি হালকা, নাড়াচাড়া হয়ে যাচ্ছে। তো এখন কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলাই দিয়ে দিচ্ছি। আরও নেড়ে নিচ্ছি যাতে জলটা তাড়াতাড়ি শুকায়, গ্যাস তো দেরি হয়, তো জলটা শুকিয়ে যাচ্ছে। তো এই তো এদিকে জল শুকিয়ে যে দেখো আমার পাঁচ রকমের সবজি রেডি হয়ে গেছে। তো এখন নামিয়ে নিবো আর কি। আর অন্যদিকে কোয়াশ দিয়ে মাছের তরকারি বানাবো, তাই সিদ্ধ করে নিলাম।
আলু।
সিদ্ধ করার পরে মাছটা চলে এসছে, এটাতে ধুয়ে নিব। মাছটা দেওয়া হয়ে গেছে। তো অন্যদিকে কড়াই গরম হয়ে গেছিলো, এখানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে মাছটাই দেখো ধোয়া হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো লবণ আর হলদি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা মেখে নিব। মেখে নেওয়ার পরে এটা মাছটা দিয়ে দিব কড়াইতে।
তো এদিকে কড়াই গরম হয়ে তো কড়াই গরম হয়ে গেছে, এদিকে মাছটা দিয়ে দিচ্ছি। দেখো একটা একটা করে দিচ্ছি আর কি, বেশি দিলে পরে তেল ছিটকে আসবে। দিয়ে দেওয়া হয়ে গেছে মাছটা আর কি। এখন উল্টে নিব মাছটা, উল্টে নিব, আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি, নাহলে পরে তেল ছিটবে। উল্টানো হয়ে গেছে। তারপরে অন্য পেঁয়াজ, আদা, মরিচ এগুলাকে বেটে নিব শিলপাটাতে। তারপরে এদিকেও মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াই অন্যদিকে কড়াই বসিয়ে পেঁয়াজ সম্বাস দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল লাল যখন হবে তারপরে সবজিটা দিয়ে দিব। এই দেখো লাল লাল হয়ে গেছে। তারপরে আলু কোয়াশ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে হালকা নেড়ে নেড়ে নিচ্ছি আর কি, নাহলে লেগে যাবে। নেড়ে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ আর হলদি দিয়ে দিলাম। দেখো আবারও নেড়ে নিচ্ছি যাতে একসাথে হয়ে যায় আর কি, না লাগে সবজিটা। এদিকে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে দেখো মশলাটা বাটা, অন্যদিকে আমি মশলাটা বেটে নিয়েছি, মরিচ বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরের গুঁড়ো। এদিকে দিয়ে দেওয়ার পরে এদিকে মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর কি। তো ভাজা হওয়ার পরে আমি এই তো মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা দিয়ে দিলাম। এখন নেড়ে নিব। মশলাটা দেওয়ার পরে নেড়ে নিচ্ছি যাতে মশলাটা একটু হালকা হয় আর কি। তো এদিকে হালকা হওয়ার পরে ভাজা হয়ে গেছে। দেখো ভাজা হয়ে যাওয়ার পরে আরও ভাজে নিচ্ছি, নেড়ে টেড়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দিচ্ছি। দেখো জল দেওয়ার জল দেওয়ার পরে এই তো আমার তরকারি রেডি। এখন হাজিরাগুলোকে ডাক দিব খাইতে। তো এই দেখো ওরা খাইতে বসে গেছে, আর আমিও গেলাম একটু খেতে জমিতে দেখতে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এই দেখো ওরা ধান কাটতেছে, তাই ভাবলাম দেখাচ্ছি তোমাদেরকেও। মানে আগে জলের জন্য কাটতে পারে নাই, তো এখন জল প্রচুর বৃষ্টি হয়েছে ওই দিন, তারপরে এই যে গেড়ে নিচ্ছে এখন। তো বাই ফ্রেন্ডস। ধান কাটতেছে তাই আমি দেখতে আসলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে। সো কীরকম হয়েছে ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে বলো। প্রচুর রৌদ্র উঠেছিল, বৃষ্টিও পড়ছিল সকালে। Bye friends.